Hi everyone, welcome. আজকে আমরা গভীরে জানার চেষ্টা করব soyes S twenty three Pro এই মোবাইলটি, এটি সেকেন্ডারি ডিভাইস অথবা ব্যবহার উপযোগী কিনা এবং কোম্পানি যা দাবি করছে তা কি আসলেই ঠিক কিনা, তো সেটি জানার চেষ্টা করব। তো ভিডিও শেষ হতে হতে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে যাবে এই মোবাইলটি আপনাদের ব্যবহার উপযোগী অথবা কিনা ঠিক হবে কিনা।
তো এই হচ্ছে বক্স। তো সেট আমি আগে বের করে নিছি। এই হচ্ছে ডিভাইস। তো ফার্স্টেই পাবেন একটা ম্যানুয়াল, এটা চাইনিজের লেখাপড়াটা ইংলিশে ওই সাইডে দেওয়া আছে। ছোট্ট একটা কেস পাবেন, মোটামুটি কোয়ালিটি ভালো এটার। তো এই হচ্ছে কেসটা, তো ভালোভাবে ফিট হয়ে যায় এটা। একটি U S B A to type C port, type C U S B A, আর একটা প্রোটেক্টর এবং একটি সিম এজেক্টর পিন পাবেন। এই হচ্ছে প্রোটেক্টর আর এই হচ্ছে সিম এজেক্টর পিন, বেশ ভালো কোয়ালিটি ছিল।
এই মোবাইলটি অত্যন্ত ছোট এবং বেশ কমফোর্টেবল, হাতে নিয়ে বেশ কমফোর্ট ফিল করবেন। এটা ইলেভেন মিলিমিটার থিক এবং এটার ওয়েট হচ্ছে সেভেন্টি গ্রামের মতো। তো এগুলোকে পাম ফোনও বলে থাকে। তো এটা একটা ডেবিট কার্ড, এটার সাথে যদি এটার তুলনা করি দেখেন প্রায় এটার সমান এবং এটার থেকে একটু ছোট। তো এতটাই ছোট এই মোবাইলটি এবং এর ডিজাইনটা একদম এস টোয়েন্টি থ্রি আলট্রা আদলে তৈরি করা, যেখানে দেখতে পারতেছেন পাঁচটা ক্যামেরা দেওয়া আছে ব্যাকে, কাজ করে ক্যামেরা একটাই পিছনে, এটা পাঁচ মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে দেওয়া আছে দুই মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এখানে কিছু কনফিউশন আছে, এটা ওয়ান পয়েন্ট টু মেগাপিক্সেলের হবে, কিন্তু কোম্পানি দাবি করতেছে দুই মেগাপিক্সেল। তো এটার কমফোর্ট এবং হ্যান্ড ফিল মারাত্মক, মনেই হবে না হাতে কিছু আছে। আর পোর্টস অ্যান্ড বাটনের কথা বলতে গেলে রাইট সাইডে পাওয়ার বাটন, তার নিচে পাবেন সিম ট্রে। সিম কার্ড ট্রেতে আপনারা দুইটা সিম অথবা একটি সিম একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এবং লেফট সাইডে আপনারা ভলিউম রকার এবং একটি রিসেট বাটন পাবেন। নিচের দিকে টাইপ সি পোর্ট এবং মেন মাইক, আর উপরের সাইডটা একদম প্লেন। আর এর স্পিকার কথা যদি চিন্তা করেন তাহলে এইখানে হচ্ছে এটার স্পিকার, মানে যেটা ইয়ারপিস সেটাই স্পিকার, আর সাইডে একটা ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে। তো এই হচ্ছে পোর্টস, বাটন এবং ডিটেলস। এখন এর ডিসপ্লে নিয়ে বলতে গেলে এটিতে থ্রি ইঞ্চের একটি আইপিএস ডিসেন্ট ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটার রেজুলেশন হচ্ছে four eighty into three twenty pixels. Day লাইটে খুব একটা ভিজিবল না, আপনার ফুল ব্রাইটনেস রাখলেও মোটামুটি মানে দেখতে পারবেন, কাজ চলবে, কিন্তু ওইরকম ভাবে এতটা কমফোর্ট ফিল করবেন না। ওই দিক থেকে ব্রাইটনেস আমার কাছে কম মনে হয়েছে। আর ডিসপ্লের কোয়ালিটি মোটামুটি ছিল। ইউটিউবে আপনারা ভিডিও ভালোভাবে কনজিউম করতে পারবেন, এর সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কিছুটা এইরকম পাবেন। তো ডিসপ্লে এবং সাউন্ড কোয়ালিটি খুব একটা খারাপ না, আমার কাছে ভালোই লাগছে। হ্যান্ডি এবং কম্প্যাক্ট একটা ফোন হিসাবে, সেকেন্ডারি ডিভাইস হিসাবে যথেষ্ট ডিসপ্লে ভালো বলবো, আর খারাপ বলার কোনো কারণ নাই। তবে এর মধ্যেও কিছু ইস্যু আছে, সেটা পরে আসতেছি। তো এটার সামনে পিছিয়ে ক্যামেরা দেওয়া আছে একটা একটা করে, একটা হচ্ছে পাঁচ মেগাপিক্সেলের ব্যাক সাইডে এবং ফ্রন্টে হচ্ছে ওয়ান পয়েন্ট টু মেগাপিক্সেল, এবং দুইটার পিকচার কোয়ালিটি দেখতে পারতেছেন।
আর প্রসেসর হিসেবে আপনারা পাবেন এটা এখানে মিডিয়াটেকের M T K six five eight zero একটি প্রসেসর, এলপিডিডিআর থ্রি এর টু জিবি র্যাম এবং ইএমএমসি স্টোরেজ যেটা ষোলো জিবি এখানে দেওয়া আছে। আর আপনারা সিক্সটি ফোর জিবি পর্যন্ত মেমোরি কার্ড এক্সপেন্ড করতে পারবেন। সেক্ষেত্রে মেমোরি কার্ডটা একটু ফাস্ট টাইপের নেন, তাহলে অ্যাপগুলো এখানে ট্রান্সফার করতে পারবেন। তো এখানে ইউআই হিসাবে অ্যান্ড্রয়েড এইট পয়েন্ট ওয়ান দেওয়া আছে, যেটা আমার ইন্টারফেস দেখে মার্শমেলো মনে হইতেছে। যদিও এইট পয়েন্ট ওয়ান ওরিওতে রান করে, কিন্তু এটার ইন্টারফেস যেভাবে দেওয়া আছে আমার কাছে মনে হইতেছে যে এটা সিক্স অথবা মার্শমেলোতে রান করতে। তো এর পারফরমেন্স অ্যাভারেজ ছিল। এটার মধ্যে ওয়াইফাই সাপোর্ট আছে, হ্যাঁ ফাইভ গিগাহার্টজ ওয়াইফাই এটার মধ্যে চলে, আমি দেখছি চালাইয়া। এটার মধ্যে আপনারা থ্রি জি নেটওয়ার্কের সাপোর্ট পাবেন, ফোর জির কোনো সাপোর্ট পাবেন না। আমি থ্রি জি ট্রাই করছি, চলে, এবং ওয়াইফাই দিয়ে ম্যাক্সিমাম টাইম চালানো হয়েছে, কারণ বাইরে নেট অন করে এটা ইউজ করতে গেলে এটা ভালো রকম ব্যাটারি কনজিউম করে, সেক্ষেত্রে এটা অফ রাখছি এবং ব্রাইটনেস মিডিয়াম রাখছি। তো মোটামুটি মানে একটা দিন চলছে, লাস্টে যে আমার চার্জ দিতে হয়েছে, তো স্বাভাবিক এক হাজার এমএএইচ এর ব্যাটারি সেটা চার্জ দিতেই হবে। তো মোটামুটি ভালো দিকগুলো তো বললাম, এখন কনসগুলো বলি, মানে খারাপ দিক যেগুলো আছে তার মধ্যে ফার্স্টে হচ্ছে এর লিমিটেড পারফরমেন্স। এর পারফরমেন্স মানে খুবই লিমিটেড, আপনারা খুব লিমিটেড টাইপের অ্যাপস, লিমিটেড টাইপের ফাংশনালিটি পাবেন, সেক্ষেত্রে এটা একটা ডাউন সাইড মনে হয়েছে। দুই নাম্বার এটার কনস হচ্ছে এর আউটডেটেড ওএস, কারণ এখন অ্যান্ড্রয়েড ফোরটিন চলতেছে সব জায়গায়, থার্টিনও চলতেছে, তো টেন হলেও মেনে নেওয়া যেত। তো এখানে এইট পয়েন্ট ওয়ান দেওয়া আছে, যদিও এটা মার্শমেলোতে চলতেছে, মানে সিক্সে চলতেছে। আরেকটা কনস হচ্ছে এটা ব্যাটারি, ছোট ব্যাটারির কারণে আমার কাছে এটা একটা ডাউন সাইড মনে হয়েছে। আপনার একদিন তো যাবেই না, হাফ ডেতেই মোটামুটি আপনার ব্যাটারি ফুল ডিসচার্জ হয়ে যায়, সেক্ষেত্রে আবার চার্জ করতে হয়। এবং নেটওয়ার্ক কানেক্টিভিটি নিয়ে একটু বলি, এটার মধ্যে থ্রি জি সাপোর্ট আছে, ফোর জি কোনো সাপোর্ট নাই। এখন থ্রি জি আমাদের দেশে অফ হওয়ার দিকে, কারণ দুই হাজার পঁচিশের পর থেকে থ্রি জি টু জি এগুলো বন্ধ করে দেবে। তো এটা একটা ডাউন সাইড মনে হয়েছে আমার কাছে, তো এটা ধরে রাখেন ডাউন সাইড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার প্রাইস। এটার প্রাইস দেখলাম বাংলাদেশে অনেকেই দশ হাজার পাঁচশো এগারো হাজার এভাবে সেল করতেছে। তো অরিজিনালি এর প্রাইস হচ্ছে পঞ্চাশ ডলারের নিচে, মানে তো আপনারা যদি আলি এক্সপ্রেস থেকে এটা আনান সেক্ষেত্রে ডলার অথবা যে কস্ট আসে, যে ট্যাক্স আসে, সেই সব দিয়েও যদি আপনারা হিসাব করেন এটা খুব বেশি হলে সাত থেকে আট হাজার টাকার একটা সেট। তো মেন কথায় আসি, এটা ছোট হ্যান্ডি সেট, সেক্ষেত্রে আপনারা সেকেন্ডারি ডিভাইস হিসেবে নেট অফ করে আপনারা ইউজ করতে পারেন। এর কানেক্টিভিটি নিয়ে কোনো সমস্যা পাই নাই, মোটামুটি ভালোভাবে কথা বলা যায়, কথা শোনাও যায়, ভালোভাবে বলাও যায়, লাউড স্পিকার অপশনও আছে, আপনারা দুইটা সিমের মধ্যে ইউজ করতে পারবেন। তো ছোটখাটো একটা S twenty three ultra design না হলে একটা সেট, সেই ক্ষেত্রে ভালোই মানে আনকমন, দেখতেও সুন্দর লাগে, আপনারা কালেকশন রাখতে পারেন অথবা ইউজও করতে পারেন সেকেন্ডারি ডিভাইস হিসেবে। তো আপনারা যদি এই সেটটা নিজেরা আনাতে চান কিভাবে বানাবেন, সেজন্য আমি এর আগে একটা ভিডিও বানাইছি, সেখানে ইন্ডিয়া, চায়না এবং ইউএসএ সব রকম প্রোডাক্ট আনার একটা ওয়ে দেখাই দিছি, এইখানে রইল ভিডিওটা। আর যদি আপনারা একটু কোয়ালিটিফুল ছোট সেট দেখতে চান তাহলে এইখানে একটা ভিডিও দিয়ে দিলাম, সেটা দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।